গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমি আছি বর্তমান কালীখোলা ভূটান। তো আমি বর্তমান যে জায়গায় আছি এই জায়গায় কিন্তু এই ভারতীয় টাওয়ার পাই না, আমার মোবাইলে কিন্তু একদমই নেটওয়ার্ক নাই। আর এই যে নদীটাতে দেখতেছেন গাইস, এটা কিন্তু একদম ভুটান পাহাড়ের থেকে নাইমাও একটা ঝর্ণা, ঝর্ণা দিয়ে কিন্তু আইতাছি। একদম খুব মজার একটা দৃশ্য, মানে খুব মজা লাগতেছে আর কি। আর আপনাদের কাছে জায়গাটা কীরকম লাগতেছে অল্প কমেন্ট করে জানাবেন। আর বর্তমান এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টাইম। আর এই দেখেন যে হাতির নাদা, মানে এই জায়গায় সন্ধ্যা হলে মানে সবসময় মানে হাতির দল, মানে যে নদীটা দেখতেছেন, মানে নদীর এই পার থেকে এই পার আহে। তার মানে মানুষের কলা বাগানও দিছে, কলা গাছ খাওয়ার জন্য। তো মানুষও আবার কম চালাক না, কারণ কলা বাগানের চাইরে মুড়া ইলেকট্রিক তার দিয়ে কারেন্টের শর্ট দিয়ে বেড়া দিছে, যাতে হাতিয়ে কোনো কলা গাছের কোনো ক্ষতি করবার না পায় আর কি। তো এই দেখেন গাইস নদী বগলে আইলাম। এই যে দেখেন গাইস নদী কত সুন্দর। গাইস দেখেন নদীর মধ্যে কিন্তু পানি বেশি নাই, আর নদীর পানি কিন্তু খুব ঠান্ডা। আর এই দেখেন মানুষকে কিন্তু টিউ দিয়ে মানে নাওয়ার কাম করতেছে, মানে টিউ দিয়ে মানে এই জায়গা থেকে মানে এই পার থেকে ওই পার যায়, আবার জাল দিয়ে মাছ মারে। এই দেখেন গাইস কত সুন্দর একটা জায়গা। তো গাইস মানে এমনি কিন্তু মানুষে পিকনিক খাওয়ার আহে, পিকনিক খাওয়া নিয়ে আহে বহুত মানে দূরের দিকে। তো এখানকার যে পিকনিক খাওয়ার সময় না, মানে আনসিজন পিকনিকের, তো পিকনিক খাওয়ার সময় সিজন আইতেছে আর কি, এখন মানুষ পিকনিক সিকনিক খাবো।